আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছিলাম যে ভয়েসের একটা টপিক, সেটা হলো অ্যাসার্টিভ এবং ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ ভয়েস আমরা কিভাবে করব। দেখেন যে রুল ওয়ানে আছে যে auxiliary verb plus subject plus principal verb plus others plus প্রশ্নবোধক চিহ্ন। তারপর দেখেন যে W H word plus auxiliary verb plus subject plus principal verb plus others plus প্রশ্নবোধক চিহ্ন। এই ধরনের বাক্যের যে স্ট্রাকচার গুলো, যে এই স্ট্রাকচারের যে বাক্যটা হয়, ওই সেন্টেন্স বা বাক্যটাকে আমরা কিভাবে ভয়েস করব, আমরা আজকে একটা টেকনিক জানবো। এই টেকনিকে আমরা খুব সহজেই ভয়েসগুলো করে থাকবো, কারণ এই ইন্টারোগেটিভ সেন্টেন্স ভয়েস করতে গিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। দেখেন টেকনিকটা হলো যে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা থাকবে ওই সেন্টেন্সটাকে আমরা প্রথমে অন্য জায়গায় একটা রাফ খাতায় কি করে নেব, ওইটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করে নেব। আর অ্যাসার্টিভ সেন্টেন্স করে নেওয়ার পর অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আমি ভয়েস করে ওই ভয়েস যে অ্যান্সারটা হবে ওই অ্যান্সারটা আমরা আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করে দেব। দেখেন যে এটা যেমন আছে কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, এটা আমরা প্রথম অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে করতে হয়, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্বটা বসিয়ে দিলে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যায়। তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স হবে যে you are reading books, you are reading books. এটা যে অ্যাসার্টিভ সেন্টেন্স হলো, এই অ্যাসার্টিভ সেন্টেন্সটাই যদি আমরা ভয়েস করি তাহলে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আমি প্রথম ভয়েস করি যে ধরেন এখানে প্রশ্নবোধক নাই, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্স যদি ভয়েস করি তাহলে আমাদের হবে কি, দেখেন যে বুকস, প্রথমে নিব কি বুকস, তারপরে অক্সিলারি ভার্ব আরই হবে, books are continuous tense I N G আছে তার জন্য বিং হবে, বুকস are being রিডের past form হবে participle read by your object you. এইটাই যে আমরা করলাম, এখন এটি আমরা কি করে দেব, ইন্টারোগেটিভ করে দেব। এখন ইন্টারোগেটিভ আমাদেরকে কি করতে হয়, ধরেন যে এখানে আমরা সাবজেক্টের আগে অক্সিলারি ভার্বটা বসে দেব। তাহলে এটা যে আমাদের সেন্টেন্স হলো, এটাই যদি আমরা এই সাহায্যকারী ভার্বটা আরটা যদি আমরা বুকসের আগে বসাই বসাই দিই তাহলে আমরা দেখবো যে এটা আমাদের হয়ে গেল কি ইন্টারোগেটিভ সেন্টেন্স ভয়েস। তখন আমরা প্রশ্নবোধক দেবো। তাহলে দেখেন যে এখানে বুকসের এখানে দেব আর, এই যে আর, আর, আর এটা কি করে দেব আমরা, বুকসটা এখানে দেব, আর বুকস। দেখেন তারপর এখানে আমরা প্রশ্ন করেছি তো এটা হলো প্যাসিভ ভয়েস, মূলত আমাদের এটা প্যাসিভ ভয়েস। এই ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা ভেঙে ভেঙে করলেও অবশ্যই আমরা বুঝতে পারবো যে প্রথমে আমরা কি করলাম, অ্যাসার্টিভ সেন্টেন্স করলাম। অ্যাসার্টিভ সেন্টেন্স করার পর ওই অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে আমরা ভয়েস করলাম। ভয়েস করার পর ওই ভয়েসের প্রশ্নটাকে আমরা প্রশ্নবোধক করে দিলাম। এটা হলো আমাদের রাইট অ্যান্সার, এটা আমাদের রাইট। কিন্তু আমি ভেঙে ভেঙে পড়ালাম যে আপনারা যেন বুঝতে পারেন। তারপর দুই নম্বরটা দেখেন তেমনই যে এটা কি আছে, তাহলে আমরা অ্যাসার্টিভ করবো যে you have eaten rice, এটা আমাদের অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ সেন্টেন্সে ভয়েস করি, তাহলে রাইস have আছে, তাহলে হ্যাজ হবে, রাইস হ্যাজ একটা বিন হবে কারণ ভিতরে আছে, rice has been eaten by your object you. এটা আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স বোঝায়। এটা যদি আমরা ইন্টারোগেটিভ করে দিই তাহলে আমাদের ভয়েসটা হয়ে যাবে, কারণ এটা বোঝার্থে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স করি। তাহলে রাইস হ্যাজটা আমরা আগে দিয়ে দিই যে has rice been eaten by you, তখন প্রশ্নবোধক অবশ্যই দিতে হবে। এটা হলো রাইট অ্যান্সার আমাদের, এটা হলো রাইট অ্যান্সার। যে এটা আপনারা মনে রাখবেন যে আমরা প্রশ্নবোধক কি করবো, জাস্ট অ্যাসার্টিভ সেন্টেন্সটা আমরা ভয়েস করে সাহায্যকারী ভার্বটা আমরা সাবজেক্টের আগে বসাই দেবো আর লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেবো, এটা আমাদের ভয়েস হয়ে যাবে। আশা করি আপনারা টেকনিকটা বুঝতে পারছেন, কারণ ইন্টারোগেটিভ সেন্টেন্সে আপনি একেবারে ইন্টারোগেটিভ নিয়মে ভয়েস করতে আমাদের দ্বিধাদ্বন্দ্ব হয়। আর আমার নিয়মে যদি করে যান যে প্রথমে আমরা অ্যাসার্টিভ করবো, অ্যাসার্টিভ সেন্টেন্সটা আমরা তো শিখেছি যে অ্যাসার্টিভ সেন্টেন্স কিভাবে ভয়েস করতে হয়। এই ভয়েস করার পর আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যান্সারটা প্যাসিভ ভয়েসটা আমরা শুধু সাবজেক্টটাকে অক্সিলারি ভার্বটা বসে দেবো, যেগুলো আমি বসে দিছি অক্সিলারি ভার্বটা বসে দিছি। এই এক দুই তিন চার স্টেপে আমরা এই ভয়েসটা করতে হই। আশা করি এই সুন্দর টেকনিকটা আমরা বুঝতে পারছেন। এগুলো আপনারা খাতা লিখে নোট করে রাখেন, ভয়েস নিয়ে আপনাদের আর টেনশন হবে। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস অবশ্যই অবশ্যই ইন্টারমিডিয়েট জন্য বেশি এসে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।